যেমনে কইছে যেদিকে কইছে এদিকে কুত্তার মতো দৌড়াইছে, এরপরে
এক জোড়া জুতা দিয়ে দিছে না, এক জোড়া আমার জুতা দিয়ে দিছে না, জুতা দিয়ে দিছে না, আমার এক জোড়া জুতা দিয়ে দিছে না। মাথা চুদ।
যারা স্বার্থ লইয়া কাম করছে তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাইয়ের নিঃস্বার্থে করছে, কিন্তু কইছে না ভাই, এক ফুটে জুতার দামও পাইছে না। যারা স্বার্থ লইয়া কাম করছে তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাইয়ের নিঃস্বার্থ ভাবে কইরাও কিছুই পাইছে না।
বহুত কষ্ট হয়েছে, আর ভালো লাগে না, এই শেষ, আর ভালো লাগে না।
তুমি কি এর ইন্টারভিউ দিছিলে?
আমি ত্রিপুরা পুলিশ ইন্টারভিউ দিয়েছিলাম। আমার কাছে দিব 100% গ্যারান্টি, সেটা দিছে।
নাম্বার কত পাইছে?
কাগজও দেয় আমার।
নাম্বার
কাগজ দেয়
কাগজ দিয়েছে।
তো পার্সেন্টেজ কেমন আছিল?
আমার কি জানি 75 আছিল আমার, 75।
আর অখন যারা নাম আইছে অমরপুরে,
73।
70, আমার কথা 56 পাই এসে না, মেয়ে একটা পাইছে আমার ওয়ার্ডে, আমার ওয়ার্ডে পাইছে রে। আমার কত সেইটা আমি বহুত কষ্ট মেয়ে, আমার কথা শোনো, মেয়ে কেড়ে পাইছে এটা আমি কি জানি সঞ্জু সাহার লগে আমি কথা কমু, আর হচ্ছে শঙ্কর চৌধুরীর লগে আমি কথা কমু,
মেয়েরা লেগে কি কোনো
অন্য ডিস্ট্রিক্টে তো।
আর ছবি সরকারের লগে কথা কমু।
তোমার কেটা গ্যারান্টি দিছে?
আমারে সঞ্জু সাহা দিছে, আর হচ্ছে কি জানি সঞ্জু সাহা আর হচ্ছে আরে একটু আমার এরকম লোক কইছে তো তুই বাইরেতে পারবি নি। এ কাকি, তোমারে কিছু কইছিনি? উত্তম নাকি কিছু কইছিনি? আমি রঞ্জিত দাস রে, আমার বা আমার ঘরে সুপার ভিতরে এসে গায়ে গেছে। আরে না, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ।
তোমার বদ্দা যদি সিপিএম থাকতে এত খাইতে, যদি তোমার বদ্দা চাকরি পাইছে না, ও যদি বেটি খাওয়াইতে রে, মা খাওয়াইতে রে, বাপ খাওয়াইতে রে, তুই কেন পারতি না? তুই কেন বেটির লিগে তুই ভিতর জীবন দিয়ে দিতি? হ্যাঁ? বেটা ফাজিল বসে বসে খালি আমরা ডাক দিতেছি, আমি দিয়ে যাস না। হ্যাঁ? খালি জীবনটা লিগে তারা না দিলে না দিতে।
আমার ভাই কেউ আইতো না।
হ্যাঁ, আইতো না।
কোনো পার্টি আইতো পারতো না।
আমার তো আগে দিছে না এই টিএসআর, তুই আমি এটা বলছি
না।
যেমনে কইছে যেদিকে কইছে এদিকে কুত্তার মতো দৌড়াইছে।
এ মাপ দে, এ জানে কত কষ্ট। পার্টি কাজ করে এসে আবার মাপ দিয়ে এই ফাড়া দিয়ে আমি শুধু ঠিকছি, কোনো কেউ ঠিকছে না। বহুত লোক দিছে এই ফাড়া দিয়ে এসে, শুধু আমি ঠিকছি। এক জোড়া জুতার টাকা দিছে না। এটাই বহুত কষ্টের দিন। এই দিন আছে না, জীবনে বুঝতে পারতাম না। এ পার্টি শেষ। আমারে গ্যারান্টি দিছে। আমি তোরা কইছি।
তারা কেডা? শঙ্কর চৌধুরী?
আমরা শঙ্কর চৌধুরী হইছে আমরা বুথ প্রেসিডেন্ট। আর এইটা হইছে কি জানি সঞ্জীব দাস হইছে মন্ডল এটা, ঠিক আছে? আর শঙ্কর চৌধুরী আমারে কইছে, মেয়েরে আমি দিতাম না, মেয়ে আমার বিয়া দিয়া লাইলে আমরা এই পাড়ার থেকে যাইবো গা, আমি তোরে দিমু, তুই আমরা পাড়ার থাকবি সবসময়, তুই ইতান করবি। আমার এই কথা রাখছে না। বহুত কষ্ট, 18 আগের থেকে আমি এইদিকে নামছি, এটা কেউ আমার ইতান করতে পারতো না। আর আমার ভাই আর এ জীবন আইতে পারতো না। আমি আজকের থেকে পাগল। শেষ।
বাও, আচ্ছা, আমার ভাই পুলিশে টিকছিল আর কি, তো আমিও টিকছিলাম এর আগে, সিপিএম চাকরি টিএসআরে টিকছিলাম, কিন্তু পাইছি না। এ আমলের ভাইয়ে প্রায় বিজেপি আওয়ানের আগের থেকেই রঞ্জিত দাসের লগে কিন্তু ঘুরে, মানে চলাফেরা যেন মিছিল মিটিং যা আছে, অপু সহ জানে। এদিকে যে আগে ইতান আছিল, বুথ প্রেসিডেন্ট আছিল, এরপরে সঞ্জু তারাও জানে, এরপরে দিয়ে আপনার শঙ্কর চৌধুরীও জানে, ছবি পিসিও জানে যে আমরার মেম্বার, তারাও জানে সব। কিন্তু <clears throat> টিকছে তো অনেক কষ্ট করে। এখন তো আগের মতন নাই বলে, মাপ টিকে আইলাম, অফার পাইয়া লাইলাম। অনেক রিটার্নের পরে আবার মেরিট লিস্ট এমনি করে টিকে। কিন্তু তার থেকে কম, মানে কম মার্কে তারা অন্যরা পাইয়া লাইছে। কিন্তু, হ্যাঁ, এই পাড়ার ওই মার্কে পাইয়া লাইছে, কিন্তু হে পাইছে না।
তোমার কি মনে হয় এর মধ্যে আর্থিক লেনদেন হইছে?
আমার তো মনে হয় লেনদেন ছাড়া কি তাইনে এমন করবো নি? আর্থিক লেনদেন ছাড়া কি এটা নইব নি? যে হ্যাঁ যদি 79-এর উপরে থাইকে থাকে, আর 53-এ যদি অফার পাই তাহলে আর্থিক লেনদেন হইছে। এর থেকে আমার দ্বারা তো আছে, হোয়াটসঅ্যাপে তো আছে। 73-এ যদি 72-এ আমার দ্বারা তো লিস্টে আছে, লিস্টটা পাঠাইছে তো আমারে। 72 73-এ যদি অফার পাই তার অন্য ডিস্ট্রিক্টে, তাহলে আমরা গোমতী ডিস্ট্রিক্টের অমরপুরের ভিতরে কেটে না। তাই নাকি আলাদা মেরিট লিস্ট করেন না রঞ্জিত দাসে?
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডেড রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9233756115।
BH wedding মল, বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল, স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন, দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক, বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার। পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন। রয়েছে বিশেষ অফার, 50% পর্যন্ত ছাড়। ঠিকানা বিএইচ ওয়েডিং মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর 8399074696।